আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন M3 বাইকটাকে। আর M3 বাইকের মধ্যে আমাদের কাছে রয়েছে লাল কালার এবং নীল কালার, দুইটা কালারই পাচ্ছেন। M3 যারা পছন্দ করেছেন এতদিনে, যারা ভিডিও দেখেছেন তারা কিন্তু নতুন করে বলার আর কিছু নেই, কারণ M3-তে কি আছে তারা ভালো করেই জানেন। তবে নতুনদের জন্য এই ভিডিওটা আমি সৃষ্টি করেছি। হ্যাঁ, এই ভিডিওতে আপনি এই M3 বাইকের সকল তথ্য ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন দাম সহ। ভিউয়ার্স, আমাদের এই M3 বাইকটা হচ্ছে দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং মাডগার্ড বা বডি হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের। তো প্লাস্টিকের আপনারা ভালো করে জানেন, বাইক বা এখন যে স্কুটি যা আছে এগুলো প্লাস্টিকেরই বডি হয়। যারা নতুন, অনেকের ধারণা থাকে যে এগুলো বুঝি স্টিল, আসলে না, এগুলো সবই প্লাস্টিকের হয়। তবে ভয়ের কিছু নাই, প্লাস্টিকের হলেও এগুলো খুবই শক্তপোক্ত এবং কালার করা যায়, ভেঙে গেলে ঝালাই করা যায়, মানে রিপেয়ারিং যত রকমের কাজ আছে এই প্লাস্টিকগুলোতে করা যায়। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 1200 ওয়াটের মোটর, 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় 70 থেকে 80 কিলোমিটার যারা বিগিনার তারা চালাতে পারবেন, আর যারা এক্সপার্ট প্রো লেভেলের তারা অন্ততপক্ষে 80 থেকে 100 কিলোমিটার চালাবেন। ভিউয়ার্স, আমার ইনফরমেশনে একটু ভুল ছিল, তা হচ্ছে ব্যাটারি পাওয়ারটা আরো বাড়বে, কারণ আগে 20 এম্পিয়ার থাকলেও বর্তমানে কিন্তু 32 এম্পিয়ার, যার জন্য 100 কিলোমিটার এখন পর্যন্ত অনায়াসেই যেতে পারবেন আশা করা যায় ইনশাআল্লাহ। এখানে সাসপেনশন ব্যবহার করা হয়েছে টেলিস্কোপ সাসপেনশন সামনের চাকায়, পিছনে হচ্ছে মনো সাসপেনশন। পিছনে এই যে টায়ার, এটা কিন্তু আগেই বলেছি, সামনে পিছনে উভয় দিকে টিউবলেস টায়ার, 12 ইঞ্চি সাইজের, মানে 120 70 12, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এবং এই যে মোটরটা, এটা 1200 ওয়াটের ব্রাশলেস মোটর। ভিউয়ার্স, আমাদের মানে যারা কিনা স্পিডি বাইক ব্যবহার করেন তারা আমাদের এই M3টা অনায়াসই ব্যবহার করতে পারেন এবং আমার বিশ্বাস একবার যদি দেখে যান তাহলে এটা আপনাদের পছন্দ হবেই, কারণ পছন্দের মতনই একটা গাড়ি। গাড়ির স্পিড পাবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটারের মধ্যে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের এই গাড়িটা?
আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো গাড়িটা অর্ডার করতে এই যে স্ক্রিনে দেখানো নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে কল করলে আমাদেরকে বলবেন M3 bike সম্পর্কে জানতে চাচ্ছি, তাহলে আমরা M3 বাইকের টোটাল কিছু আপনাদেরকে জানিয়ে দেব। জানার পরে যদি কিছু ভালো লেগে যায় তাহলে বুকিং মানি নেব মাত্র 10,000 টাকা। 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
আর 24 থেকে 48 ঘন্টার মধ্যেই যখন গাড়িটা হাতে পাবেন, ঠিক তখন সেই কুরিয়ার সার্ভিস অফিস থেকে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। তাই দেরি না করে এখনই অর্ডার করুন এবং ঘরে বসে নিতে চাইলে এই নাম্বারগুলোই যথেষ্ট। অবশ্যই এই নাম্বারে কল করলে বলতে হবে M3 বাইকটাকে দেখতে চাচ্ছি বা M3 সম্পর্কে জানতে চাচ্ছি। আপনারা বেশিরভাগ সময় লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত এইভাবে বলেন। এইভাবে বললে কিন্তু আমরা বুঝতে পারি না আসলে কোন গাড়িটার তথ্য আপনি জানতে চাচ্ছেন। তাই দয়া করে ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, নাম এবং সব কিছু আমি বলেও দিয়েছি, তাই গাড়ির নামটা অবশ্যই বলবেন। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন আমাদের এই শোরুমে, তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা। ধোলাইপাড় চৌরাস্তা আসলে পেয়ে যাবেন ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের ঠিক অপোজিটেই পেয়ে যাচ্ছেন ebike journey. E bike journey থেকে এরকম অসংখ্য গাড়ির ভিড় থেকে আপনি আপনার পছন্দের গাড়িটাকে বাছাই করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটার সকল তথ্যই আশা করছি দিতে পেরেছি। তারপরও নতুন করে আবার একটু বলে দিচ্ছি, তা হচ্ছে এটা হচ্ছে M3 electric bike, 1200 ওয়াটের ব্রাশলেস মোটর। এখানে সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং গাড়িটা নীল কালার এবং লাল কালার দুইটা কালারে রয়েছে এবং গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা। গাড়িটা একবার চার্জ করলে আপনি প্রায় 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। বিগিনার যারা, তারা 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন।
এই বাইকটিতে 1200 ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে।
সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। গাড়িটির দাম পড়বে 1,30,000 টাকা। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।